2025 উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচ কেমন হলো তা দেখা যাক। ইউরোপের সেরা আটটা ক্লাবের মধ্যে চারটি ম্যাচ দেখা গেল। কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের ম্যাচে কোন দল কেমন খেলল এবং সেমিফাইনালে কোন কোন দল যেতে পারবে তা দেখা যাক। সবার প্রথমেই আমরা দেখব Barcelona versus Borussia Dortmund match নিয়ে। বার্সেলোনা জিতেছে 4-0 গোলে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে। বার্সেলোনার আক্রমণের তিনজন প্লেয়ারই অবদান রেখেছে এই ম্যাচে। লেভানডস্কি দুটি গোল করে ম্যান অব the match হয়। রাফিনা একটা গোল করে আর দুইটি অ্যাসিস্ট করে। লামিন ইয়ামাল একটি গোল আর একটি প্রি অ্যাসিস্ট করে। আবার অ্যাটাকিং মিডফিল্ডে ফার্মিন লোপেজও একটা অ্যাসিস্ট করে। এদিকে সেন্ট্রাল মিডফিল্ডে পেড্রি, ডিজং পুরো গেমটাকে কন্ট্রোল করেছে। ডিফেন্সে কুবার্সি, মার্টিনেজ, কুন্ডেরা শুরু থেকেই ডিফেন্স প্লাস অ্যাটাক সমান তালে করে। এমনকি পরিবর্তন হয়ে মাঠে নামা রোনাল্ড আরোহো খেলার শেষ মুহূর্তে কিছু ইম্পর্টেন্ট ট্যাকেল করে। গোলকিপার সিজনি প্রতিদিনের মতো নিজের সেরাটা দিয়েছে এই ম্যাচেও। এখনও পর্যন্ত যতগুলো ম্যাচে সে নেমেছে, সেগুলি ম্যাচে হারেনি বার্সেলোনা। 2025-এ বার্সেলোনা একটা ম্যাচও হারেনি। এখনও পর্যন্ত 23টা ম্যাচ খেলে 19টা জিতেছে আর চারটা ম্যাচ ড্র করেছে। এদিকে ম্যাচের মধ্যে স্ট্যান্ডিং অভেশন পায় পেড্রি। রাফিনা আবার মেসির রেকর্ড ধরে ফেলেছে এই ম্যাচে। 2011-12 মরশুমে মেসি চ্যাম্পিয়ন্স লিগে 18টা গোল আর অ্যাসিস্ট করেছিল। রাফিনার কাছে সুযোগ আছে সামনের ম্যাচেই মেসিকে ছাড়িয়ে যাওয়ার। এই মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে সবথেকে বেশি গোল আর অ্যাসিস্ট করেছে রাফিনা। আর সব মিলিয়ে 50টা গোল অ্যাসিস্ট করে ফেলল এই মরশুমে, যার মধ্যে 28টা গোল আর 22টি অ্যাসিস্ট আছে। আজকের ম্যাচ জিতে বার্সেলোনা সেমিফাইনাল প্রায় নিশ্চিত করে ফেলল। এদিকে অ্যাস্টন ভিলাকে হারালো পিএসজি। ম্যাচের শুরুতেই রজার্স গোল করে অ্যাস্টন ভিলাকে এগিয়ে দেয়, কিন্তু তারপর থেকেই তাণ্ডব শুরু করে পিএসজির প্লেয়াররা। একের পর এক আক্রমণ করে অ্যাস্টন ভিলার ডিফেন্সে। গোলকিপার ইমিলিয়ানো মার্তিনেজ অনেকগুলো সেভ দেয়, কিন্তু তারপরেও তিনটা গোল কনসিড করে তারা। গোলগুলো করে কাভারাৎসখেলিয়া, ডেমবেলে আর ডুও। তিনটা গোলই ছিল অসাধারণ। পরের ম্যাচেও যদি পিএসজি এভাবেই ডোমিনেট করে খেলে, তাহলে নিশ্চিতভাবেই সেমিফাইনালে উঠে যাবে তারা। রিয়াল মাদ্রিদ হেরেছে 3-0 গোলে আর্সেনালের কাছে। ডেকল্যান রাইস দুটি ফ্রি কিকে গোল করে আর মিকেল মেরিনো একটি গোল করে। রিয়াল মাদ্রিদের ডিফেন্স আর মিডফিল্ড বলতে কিছুই ছিল না এই ম্যাচে। এমনিতেই দানি সাবায়োস আর চুয়ামিনি ছিল না মিডফিল্ডে, তার উপর ফেডেরিকো ভালভার্দেকে রাইট ব্যাকে খেলানো হয়। মডরিচ আর কামাভিঙ্গা মিডফিল্ডে থাকে। অন্যদিকে আর্সেনালের midfielder Declan rice, Mikel merino, Odegaard, Thomas party চারজন মিলে পুরো গেমটাকে কন্ট্রোল করে। আবার খেলার শেষ মুহূর্তে কামাভিঙ্গা রেড কার্ড দেখে পরের ম্যাচে অনিশ্চিত হয়ে গেল।
গতবার পুরো সিজনে মাদ্রিদ মাত্র দুটো ম্যাচ হেরেছিল, এবার অলরেডি 11টা ম্যাচ হেরে বসে আছে। গতবার অপরাজিত চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল, আর এবার চ্যাম্পিয়ন্স লিগে 5টা ম্যাচ হেরেছে। চ্যাম্পিয়ন্স লিগের জার্নি সম্ভবত এখানেই শেষ, যদিও দলটা মাদ্রিদ বলেই এখনও মিরাক্কেল সম্ভব। মিকেল আর্তেতা পুরোপুরি আউটক্লাস করে দিয়েছে মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তিকে। এই ম্যাচে কোনো কিছুই ঠিকমতো হলো না মাদ্রিদের। একটা টিম হিসেবে যে খেলাটা দরকার তার কিছুই দেখা মেলেনি মাদ্রিদের থেকে। ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে ম্যাচ বের করা আর্সেনালের এমন সলিড ডিফেন্স থেকে অনেক কঠিন। তাই এমবাপে, ভিনিসিয়াস, বেলিংহামরা এই ম্যাচে কিছুই করতে পারল না। আরেকটা বড় কারণ হলো আক্রমণ ভাগে চারজনকে রাখা। অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, এই কথাটা রিয়াল মাদ্রিদের সাথে মানাচ্ছে। এদিকে লুকাস ভাস্কোয়েজ বলেছে, 3-0-তে হারার পর এখান থেকে যদি কোনো টিম কামব্যাক করতে পারে সেটা রিয়াল মাদ্রিদই পারবে। বেলিংহাম আবার বলেছে তারা ভাগ্যবান, কারণ রিয়াল মাদ্রিদ বেশি গোল খায়নি। সবথেকে বড় কথা, রিয়াল মাদ্রিদ আর্সেনালকে কোনোদিনও গোল দিতে পারেনি, এই ম্যাচেও পারেনি, উল্টে 3 গোলে হারল। এই ম্যাচ দেখিয়ে দিল মাদ্রিদ দলে পরিবর্তন দরকার। যে কোনো পরিবর্তনের আগে একটা ঝাঁকুনির দরকার হয়। তাই আর্সেনাল ম্যাচটা সম্ভবত রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টকে এই ঝাঁকুনিটা দিয়েছে। ট্রান্সফার উইন্ডোতে মাদ্রিদকে কিছু পজিশনে প্লেয়ার কিনতেই হবে। এদিকে অন্য ম্যাচে ইন্টার মিলান হারালো বায়ার্ন মিউনিখকে। ম্যাচের মধ্যে 28 মিনিটে গোল করে ইন্টার মিলানকে এগিয়ে দেয় লাউতারো মার্তিনেজ। 85 মিনিট পর্যন্ত এগিয়ে থাকে ইতালির ক্লাবটি, কিন্তু পরিবর্তন হয়ে নামা থমাস মুলার 85 মিনিটে গোল করে সমতায় আনে। এর কিছু পরেই 88 মিনিটে ইন্টার মিলানকে উইনিং গোল এনে দেয় ইতালিয়ান মিডফিল্ডার ফ্রাতেসি। বায়ার্ন মিউনিখ ঘরের মাঠে 22 ম্যাচ পর হারল চ্যাম্পিয়ন্স লিগে। এখন দেখার মিলানের ঘরের মাঠে গিয়ে হ্যারিকেন, থমাস মুলাররা বদলা নিতে পারে কিনা।